রিটার্ন প্লেয়ার হিসাবে চেন্নাই সুপার কিংসের নাম থাকছে না ms dhoni, সেই সাথে কাটার মাস্টার মুস্তাফিজ। পাঁচবারের I P L champion Chennai super king return লিস্টে রেখেছেন পুরাতন চার প্লেয়ার ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবি, রবীন্দ্র জাদেজা এবং মাথিশা পাতিরানা। দলটির অন্যতম কাণ্ডারি মহেন্দ্র সিং ধোনি। দুই হাজার পঁচিশ আইপিএলে চেন্নাইয়ে কাটার মাস্টার মুস্তাফিজকে দূরে রাখতে চেয়েছিলেন তিনি, কিন্তু রিটার্ন লিস্টে তার নিজেরই জায়গা হয়নি, সেখানে মুস্তাফিজকে কীভাবে রাখবেন? গুঞ্জন আছে আইপিএল কর্তৃপক্ষ রিটার্ন লিস্টে পাশে নিয়ে গেলেই থাকবেন মহেন্দ্র সিং ধোনি। মেগা নিলামের আগেই বাংলাদেশি পেসার বাদ পড়ে গেলেন। সর্বশেষ চেন্নাই সুপার কিংসের জার্সিতে স্বপ্নের মতো কাটিয়েছেন মুস্তাফিজ। চোদ্দ উইকেট নিয়ে দলকে রেখেছিলেন প্লে অফের পথে। প্রথম ম্যাচেই চার উইকেট নিয়ে মুস্তাফিজ পেয়ে যায় পার্পল ক্যাপ। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে আইপিএলের মাঝপথ থেকে ফিরতে হয় তাকে।